নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my vlog চ্যানেলে আপনাদের সবাইকে আবারও নতুন করে স্বাগত। আমরা পুরী থেকে চলে এসেছি। কয়েকদিন তো পুরীর ভিডিওগুলো শেয়ার করছিলাম, তো আবার যথারীতি বাড়ির কাজে প্রবেশ করব আর বাড়ির কাজকর্ম শেয়ার করব, আপনাদের সঙ্গে গল্প করব। তো এই কয়দিনের ভিডিওগুলো আপনারা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আমার খুব ভালো লেগেছে, সেই সঙ্গে দেখেছেন আপনারা অনেকে। তো আমি ভাবলাম যে পুরী থেকে আমরা কি কি শপিং করেছি সেটা আপনাদেরকে দেখানো দরকার, শেয়ার করা দরকার। তো যদিও খুব বেশি শপিং করিনি, কিছু অল্প স্বল্পই করেছি। তো আজকে ভিডিওতে আমি দেখাবো যে কি কি কিনলাম আর সেগুলোর প্রাইস আমাদের কাছ থেকে কত নিয়েছে। যারা পুরী গেছেন তারা তো নিশ্চয়ই জানেন কেমন রেট। তো আমাকে আমার প্রাইসগুলো জেনে আপনারা বলবেন যে আমি ঠকেছি না জিতেছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এই জামাটা দেখাই। এই জামাটা আমি পরে আছি, তো দেখতে পাচ্ছেন একটা লং স্কার্ট আর একটা টপ। তো এই দুটো নিয়েছি আলাদা আলাদা দোকান থেকে। তো উপরের টপটা নিয়েছি আড়াইশো টাকা, নিচের স্কার্টটাও নিয়েছে আড়াইশো টাকা। তো এটা আমি এসে কেচে দিয়েছিলাম আর কেচে পরে নিয়েছি। তো এই সেটটা কেমন লাগছে? টপ আমরা এটার সঙ্গে যে কোনো অন্য টপও পরা যেতে পারে, তো আমি এটাই পরে নিয়েছি। তো এখানে দুটো মিলে টোটাল পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকার জামা। আর এই যে কাফতান কুর্তিটা দেখছেন, ওটা সৃষ্টির জন্য নিয়েছি। লেগিংসটা বাড়িরই ছিল। তো এই কাফতান কুর্তিটা এটা দুটো নিয়েছি, একটা আমার বোনের মেয়ের জন্য নিয়েছিলাম, ওর একটু বড় সাইজের, আর এটা নিয়েছি সৃষ্টির জন্য। তো এটা এটার প্রাইস লেখা ছিল তিনশো পঁয়ষট্টি টাকা, কিন্তু এটা লেস করে নিয়েছে দুশো বিরানব্বই টাকা। তো এই দুশো বিরানব্বই টাকা মানে তিনশো টাকায় ধরতে গেলে এই কাফতান টপটা নিয়েছি। তো এটা বেশ পছন্দ হয়েছে আমার। আর ওখানকার বিশেষত্ব এটা, এই ধরনের কাফতান কুর্তিগুলো ওখানে কমন। সৃষ্টির জন্য আর একটা নিয়েছি, সেটা দেখাই। আর এই পাতলা জামা যেটা দেখছেন, এটাও সৃষ্টির জন্য নিয়েছি। এটা দুশো আড়াইশো টাকা দাম চাইছিল, তো দুশো তিরিশ টাকায় আমি নিয়েছি, মাত্র কুড়ি টাকা কম করেছে। তো এটা সুতির কাপড়, কিন্তু কাপড়টা হয়তো ধুলে আরো নরম হয়ে যাবে, একটু মোটা টাইপের সুতি। তো এই যে এগুলো প্রিন্ট হচ্ছে পুরীর বিশেষত্ব। তো এই জামাটাও নিলাম, এটা গরমের সময় পরতে পারবে, আমাদের এখানে তো ভালোই গরম পড়েছে। আর এই যে স্কার্টটাও নিয়েছি ওর জন্য, এই যে এরকম প্রিন্টের স্কার্ট। তো এটার সঙ্গে টপ যে কোনো একটা পরিয়ে দেবো, আপাতত এই জামার নিচে এটাই পরালাম, মন করিস না। তো এটা এটার দামও নিয়েছে আড়াইশো টাকা। তো এগুলো এটার রেট কম করেনি, আড়াইশো টাকা নিয়েছে। বড়দেরও আড়াইশো টাকা, ছোটদেরও আড়াইশো টাকা। আমিও এরকমই একটা স্কার্ট নিয়েছি, এটা আপনাদের দেখাই। এই যে
মাস্কার তো পুরো পা পর্যন্ত ঠেকে যাচ্ছে আমার।
আমারটা লং স্কার্ট, তোমারটা শর্ট স্কার্ট, ওই জন্য এটা নিয়েছি আমি। এটাও আড়াইশো টাকা দিয়ে নিয়েছি। আর এটার সঙ্গে পরার জন্য বা এমনি পরার জন্য আমি এই যে কাফতান কুর্তিটা নিয়েছি।
কাপ্তানি করতে।
এই যেটা নিয়েছি হোয়াইটের মধ্যে নিলাম। আর এখানকার এই যে ঝুলমুলিগুলো, এগুলো কমন, এটা পুরীর পুরীর মার্কেটের এটা বৈশিষ্ট্য এই ঝুলমুলি থাকা।
ঝুলমুলি
তো আমার জন্য এই দুটো সেটই নিয়েছি, দুটোই লং স্কার্ট আর টপ। আর সৃষ্টির জন্য তো দেখালামই। আর এই এই সেম টপ যেটা একটা নিয়েছি বোনের মেয়ের জন্য, ওটা পাঠিয়ে দিয়েছি। আর বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, মা এসেছিল তো মায়ের কাছে ওগুলো পাঠিয়ে দিয়েছি। আর এই যে ব্যাগটা নিয়েছি, এটা গিফট গিফট দেব। তো এই ব্যাগটা নিয়েছি সত্তর টাকা। এই যে এরকম স্লিং আছে সুতোর, ভেতরে একটাই চেন আছে, ভেতরে একটাই চেন। তো এটা নিয়েছি সত্তর টাকা দাম। এটা আমার মনে হলো একটু বেশি নিল নাকি, পঞ্চাশ টাকা হলেই ভালো হতো।
এটা আমার জন্য
সাইডে দাঁড়াও, বিছানার উপরে বসে পড়ো। আর এখানে একটা গেঞ্জি নিয়েছি, এটাও গিফট দেব। তো জগন্নাথ দেবের যে এরকম ফেস দেওয়া গেঞ্জি, এটা তো পুরীর একটা বৈশিষ্ট্য। তবে গেঞ্জির কাপড়ের কোয়ালিটিটা ভালো আছে। এই পেছন দিকে আবার এই যে জয় জগন্নাথ লেখা, এটা গিফটে চলে যাবে। তো এরপরে বাকি যেগুলো নিয়েছি এগুলো সব গিফটেরই বলা যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পাঞ্জাবি নিয়েছি, পাঞ্জাবি অনেকগুলো নিয়েছি, বাবার জন্য যেটা নিয়েছি সেটা পাঠিয়ে দিয়েছি মায়ের কাছে। তো এই পাঞ্জাবিটা নিয়েছি। এগুলোর দাম হচ্ছে, এগুলোর দাম লেখা আছে দুশো নব্বই টাকা, কিন্তু এগুলো লেস করে টোয়েন্টি পার্সেন্ট লেস করে দুশো বত্রিশ টাকা করে নিয়েছে। এই যে এই ধরনের প্রিন্টেরই দুশো বত্রিশ টাকা করে নিয়েছে। তো পাঞ্জাবিগুলো খুবই নরম আর ভালোই মনে হচ্ছে পরে, কুচকে টুচকে যাবে না। কুচকে যাবে না এই জন্যই বললাম, কারণ বাবার জন্য যেটা দিয়েছি পাঠিয়ে দিয়েছি, ওটা মা ধুয়ে দিয়েছে, তো ধোয়ার পর রঙও ওঠেনি, কুচকেও যায়নি। তো দুশো বত্রিশ টাকা গরমে পরার জন্য ভালোই পাঞ্জাবিগুলো। কিন্তু এই দুটো পাঞ্জাবির আবার দামটা একটু বেশি।
বেশি,
এই দুটোর লেখা আছে,
এটা একটু ডিপ কালার ওই জন্য।
এ দুটো লেখা আছে আটশো পঁয়ত্রিশ টাকা, তো নিয়েছে ছশো আটষট্টি টাকা করে। এই পাঞ্জাবি দুটো নিয়েছে ছশো আটষট্টি টাকা। এটা আবার বাই কালার মনে হচ্ছে, মানে মাঝে মাঝে কালার চেঞ্জ হচ্ছে লাইটের সঙ্গে। তো এটা একটা আর এটা একটা, এই দুটোই নিয়েছে ছয়শো আটষট্টি টাকা, ছয়শো আটষট্টি টাকা করে। তো এই ছিল আমাদের শপিং। আর আর হ্যাঁ, আর সৃষ্টি কিছু খেলার জিনিস নিয়েছে। আমি এই যে শাখা পলার মতন এই জিনিসটা নিয়েছি, এই যে এই জিনিসটা দুহাতেই আছে, একদিকে পলা, একদিকে শাখার উপরে এই ধরনের ডিজাইন করা, আর এটা উপর দিকে পেস্টিং করা মনে হয়, কারণ হাতে বাঁধছে না, এটা একদম প্লেন। তো এটা আমি নিয়েছি আশি টাকা জোড়া, এটা চাইছিল একশো ষাট টাকা। আর হ্যাঁ, নিয়েছি এই যে এই মালাটা, মুক্তোর মালা, এগুলো ফলস মুক্তো, সত্যিকারের মুক্তো না। ওখানে কিছু কিছু মুক্তো বিক্রি হচ্ছিল, বলছিল এগুলো আসল, কিন্তু আদৌ ওগুলো আসল না, দেখে বোঝাই যাচ্ছিল ওগুলো আসল মুক্তো না। তো এটা আমি নিয়েছি এই পেন্ডেন্ট সহ মালা আর এই যে কানের। তো এটা নিয়েছে, এটা দাম চাইছিল পঞ্চাশ টাকা, তো আমি চল্লিশ টাকা দিয়ে নিয়েছি, দশ টাকা কম করেছে। ওখানে না মুক্তোর মালা বলে যেগুলো বিক্রি করছিল, কালারিং মুক্তো, সবুজ, নীল, তারপরে সাদা যে মুক্তোগুলো, ওগুলো কিন্তু আসল না, ওরা বলবে ওগুলো আসল। আপনি যদি মুক্তো অ্যাকচুয়ালি মোটামুটি চেনেন, ধারণা থাকে, তাহলে দেখে বুঝতে পারবেন ওগুলো আসল না, ওগুলো অনেক দামে ওরা বিক্রি করছিল। আর হীরা বিক্রি করছিল, তো হীরা হীরা বলতে ওরা বলছে না আমরা কাঁচ দিয়ে কেটে দেখিয়ে দেবো এগুলো আসল হীরা, কিন্তু শেষমেশ আপনি দরদাম করে ওই দুশো টাকাতে হীরা কিনতে পারবেন। তো হীরার দাম তো ওই রকম হয় না, তো ওগুলো সবই ফলস। তো যা কিনবেন একটু দরদাম করে কেনার চেষ্টা করবেন, তাহলে জিততে পারবেন। তাছাড়া আমি যদিও দরদাম খুব বেশি করতে পারি না, তবুও কমেন্টে জানাবেন যে আমি যে জিনিসগুলো কিনেছি সেগুলো আদৌ প্রাইস রেট কি খুব বেশি হয়ে গেছে না এরকমই রেট, যদি আপনারা জেনে থাকেন যে পুরীর জামা কাপড়ের দাম কেমন হয়। তো এই ছিল আমার শপিং। আর সৃষ্টির জন্য কিছু খেলনা টেলনা নিয়েছি। আর কি নিয়েছি বাবা?
লিপস্টিক পেন, তারপরে একটা খেলনা নিলাম, ওই চুড়িটা।
এই কটাই তো, এই কটাই মনে পড়ছে। আর টুকিটাকি কিছু খেলনা টেলনা নেওয়া হয়েছে, তো এই জিনিস কটাই নিয়েছি, খুব বেশি কিছু না, কারণ এমনিতেই যাওয়ার সময় যত লাগেজ হয়, আসার সময় তার থেকে বেশি লাগেজ হয়ে যায়, তো ওগুলো আনতে অসুবিধা হয়। তো এই কটাই ছিল আজকে আমাদের শপিং। আর ছোট্ট একটু ভিডিও, আর বেশি কিছু হয়তো বা শেয়ার করবো না। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য অনেক ধন্যবাদ।